হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এমডি রাসেল রানা, আমি একজন
Blogger. গাইস, আজকে ব্লগ ভিডিওটা সব ভিডিও থেকে একটু আলাদা। দেখতে পাচ্ছেন আমি এমআরটি মেট্রো রেলে একদম সামনে থেকে ভিডিও করতেছি।
মালয়েশিয়ান করতেছি।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে মেট্রো রেলের যে জানালা আছে, এই জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি।
এটা হচ্ছে মিস্টার সোহাগ চৌধুরী, উনি আমার সাথে আজকে যাত্রাকালীন উনি আমার সাথে আছে। তো আমরা আজকে এই এমআরটি দিয়ে ঘুরবো, দেখবো ঘুরে ঘুরে।
হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মোহাম্মদ সোহাগ, রাসেল ভাইয়ের সাথে আজকে এলআরটিতে ঘুরতেছি। অবশ্য অনেকটা ভালো লাগতেছে। তো অবশ্য বেশি বেশি রাসেল ভাইয়ের ফলো দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আমার বড় ভাইটা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি, ঠিক আছে? আর ভাইকে বেশি বেশি আপনারা তাদের ভিডিওগুলো দেখবেন এবং তার বাড়িটা ঘুরে দেখবেন অবশ্যই।
বন্ধুরা, এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরের অংশ। দেখেন সব লোকগুলা কি সুন্দরভাবে বসে আছে এবং বাইরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে আমার প্রিয় সোহাগ ভাই ক্লান্ত হয়ে গেছে, কারণ আমাদের জার্নিটা হচ্ছে অনেক দূরের পথ, প্রায় এক ঘন্টা মতন জার্নি করতে হবে। দূরের পথ বলতে গায়েস, আমি আছি সুঙ্গাইবুলু। সুঙ্গাইবুলু থেকে আমি মেট্রো রেল এমআরটি দিয়ে যাচ্ছি হচ্ছে কাজাং। সেই কাজাংয়ে আমার এক কাওয়ান আছে, সে ওইখানে জব করে, তার সাথে দেখা করতে যাচ্ছি। এবং ও আরেকটা কথা, কাওয়ান বলতে মালয়েশিয়ান ভাষায় বন্ধুকে কাওয়ান বলে থাকে। তো আমরা এই মেট্রো রেলের একদম প্রথম ফার্স্ট বগিতে আছি, দেখতে পাচ্ছেন একদম ডিসপ্লে কি সুন্দর দেখাচ্ছে, বাইরের যে দৃশ্যগুলা দেখাচ্ছে সত্যিই কিন্তু অসাধারণ। মনে হচ্ছে আমি প্লেন থেকে ভিডিও করতেছি, বিমানের যে জানালা আছে, ডোর আছে, সেই ডোর থেকে আমি ভিডিও করতেছি। আর দেখতে পাচ্ছেন আমি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ওরকম ভাবে লাইটিং এর কারণে আমাকে ওরকম ভালো দেখাচ্ছে না। আমি বারবার সোহাগ ভাইকে বলতেছি, সোহাগ ভাই বাইরে থেকে কি আমাকে ভালো দেখাচ্ছে কিনা, ব্রাইটনেসটা কি আমাকে ফোকাস করতেছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা। সোহাগ ভাই বলতেছে, রাসেল ভাই আপনাকে ভালো দেখাচ্ছে না, সামনে থেকে ভিডিও করা যাবে না। তো আমি বারবার নিজের কাছে নিজে একটু অন্যরকম লাগতেছে যে এইখান থেকে যদি আমার ফেসটা সুন্দরভাবে দেখা যেত তাহলে কিন্তু সত্যি অসাধারণ লাগতো। তো যাই হোক, ওটা আসলে বড় কথা না। এখন আমি যে আপনাদেরকে দেখাচ্ছি মেট্রো রেল এমআরটি থেকে যে বাইরের দৃশ্যগুলো, আপনারা দেখলে কিন্তু সত্যিই বুঝতে পারবেন যে আসলে মালয়েশিয়া কত সুন্দর একটি দেশ। আমি যখন আগে টিকটক ভিডিওতে দেখতাম যে আসলে এত সুন্দর করে ভিডিও করে মানুষ কিভাবে, আসলে কিভাবে সম্ভব মেট্রো রেলের সামনে থেকে। তো আমি যখন মেট্রো রেলে এমআরটিতে উঠলাম, ওঠার পর দেখি যে সামনে গ্লাস, এই বড় একটা গ্লাস, সেই গ্লাস থেকে সুন্দর ভিডিও করা যায়। দেরি না করে আমিও কি করলাম, আস্তে আস্তে আমি একদম গ্লাসের সামনে এসে সুন্দরভাবে মোবাইলটা ক্যামেরাটা শুট করলাম। দেখার পর দেখতেছি ওয়াও, সত্যি অসাধারণ লাগছে। আমি যতক্ষণ এইখানে দাঁড়িয়েছিলাম আমি শুধু ভিডিও করতেছিলাম, ছোট ছোট রিলস ভিডিও আপলোড করবো আমি আমার পেজে, ইউটিউবে, এবং একটা লং ভিডিও আপলোড করে আমার অডিয়েন্সদের দেখাবো। দেখুন আঁকা বাঁকা কত সুন্দর এমআরটি। আসলে কিন্তু অতি ফার্স্টে কিন্তু আমাদের এমআরটি মেট্রো রেলটা সেটা কিন্তু মাটির নিচ দিয়ে গেছিলো। মাটির নিচে যাওয়ার পর হঠাৎ করে দেখি আকাশে উঠতেছে। আকাশ বলতে হচ্ছে যে উঁচু যে রেল পথ আছে, সেই রেল পথ দিয়ে যাচ্ছে, দেখতে পারছেন। আমার আমি তো সত্যি অসাধারণ লাগছে আমার এই সেই ভ্রমণটা, যে মালয়েশিয়া এমআরটি যে মেট্রো রেল আছে সেটা দিয়ে ভ্রমণ করতে সত্যি অসাধারণ লাগছে। আর এই মেট্রো রেল কিংবা এমআরটি দিয়ে যদি আপনি যাতায়াত করতে চান তাহলে অতি ফার্স্টে আপনাকে একটা টিকিট কিনতে হবে। সেই টিকিট দিয়ে আপনি অতি স্বল্প মূল্যে আপনি যাতায়াত করতে পারবেন। সুঙ্গাই বুলু থেকে কাজাং আসতে আমার মাত্র ছয় রিঙ্গিত লাগছে, যদি গ্রাফ দিয়ে আসতাম তাহলে আমার সত্তর রিঙ্গিত লাগতো।